ঘূর্ণিঝড় রেমালের প্রভাব, ভারী বর্ষণে পানিতে ডুবেছে চট্টগ্রাম। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে চট্টগ্রামে। এতে নগরীর বিভিন্ন এলাকা পানিতে ডুবে গেছে। গতকাল রোববার দুপুর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়। আজ সোমবার ভোর থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, এখনও তা অব্যাহত আছে। এই বৃষ্টিতে আজ সোমবার সকালে নগরীর নিচু এলাকা সহ বিভিন্ন জায়গায় পানি উঠতে শুরু করে। সকালে নগরীর প্রধান প্রধান সড়ক সহ অলিগলির রাস্তা ডুবে যায়। মানুষের বাসা বাড়ি ও দোকানেও পানি ঢুকে। চট্টগ্রাম আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় রেমালের কারণে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টায় একশো বত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। চলতি মৌসুমের বৃষ্টিতে চট্টগ্রাম নগরীতে জলাবদ্ধতায় দ্বিতীয়বারের মতো ডুবেছে। এতে সকালে অফিসগামী ও জরুরি প্রয়োজনে ঘর থেকে বের হওয়া লোকজন ভোগান্তিতে পড়েছেন। Sheikh Masuma, news desk, A T V Sangbad.